জাহান্নাম মানে শুধু আগুন। এই আগুনটা কেমন আপনাকে একটা ধারণা দিলে আপনি বুঝতে পারবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন নারুল্লাহিল মুকাদা, এটা আমার নিজস্ব প্রজ্বলিত আগুন। আল্লাতি তাত্তালিউ আলাল আফইদা, এই আগুনের এত তীব্রতা যে মানুষের অন্তঃকরণে পর্যন্ত পৌঁছে যাবে। ইন্নাহা আলাইহিম মুসাদা, মায়েরা যেমন বাড়িতে তরকারি রান্না করতে করতে মাঝখানে দেখবেন কখনো কখনো উপরে ঢাকনা লাগিয়ে দেয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন মুসাদা, জাহান্নামীদের জাহান্নামের ভিতরে ঢুকিয়ে দেওয়ার পরে ঢাকনা লাগিয়ে দেওয়া হবে। শুধু ঢাকনা লাগিয়ে ক্ষান্ত করা হবে না, ফি আমাদি মুমাদ্দাদা, জাহান্নামের ভিতরে থাকবে বড় বড় থাম্বা, বড় বড় খুঁটি, সেই খুঁটিতে, সেই পিলিয়ারে, সেই থাম্বাতে তাদেরকে লোহার জিনজিল দিয়ে পেঁচিয়ে বেঁধে দেওয়া হবে যাতে তারা পালাতে না পারে। তার নাম সিয়াম, রমজান মাস। রমজান শব্দের অর্থ হচ্ছে জ্বালিয়ে দেওয়া, পুড়িয়ে দেওয়া, ছাই করে দেওয়া, শেষ করে দেওয়া। তার মানে 11 মাসের মানুষের পাপগুলিকে এই রমজান মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পুড়িয়ে ছারখার করে দেন। জানি না আমরা কিভাবে কতটুকু নিজেদের পাপগুলিকে পুড়িয়ে দিতে পেরেছি, মাবুদ তুমি ভালো জানো, আমরা কেউ জানি না। আর রমজান আমাদের মাঝে এসেছিল এই কারণে, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে আমরা পরহেজগার হতে পারি। আমার আগেও বক্তা যিনি শেখ নূর মোহাম্মদ সাহেব, উনি এ ব্যাপারে কথা বলেছেন, আমি আর কিছু বলছি না। তবে আমাদের প্রতিটা জিনিস, মানে ইবাদতের জগতে যত ইবাদত আছে, প্রতিটা ইবাদত আমাদের অনুষ্ঠানে পরিণত হয়েছে। একটা মানুষ 5 ওয়াক্ত সালাত আদায় করে না, মুয়াজ্জিন দিনে 5 বার তাকে আহ্বান জানায় মসজিদে আসার জন্য, দিনে 5 বার আহ্বান জানায় তাকে মসজিদে আসার জন্য, কিন্তু সে মানুষটি একবারও আসে না। কিন্তু দেখবেন জুম্মার দিনে ওই লোকটাই সুন্দর পোশাক পরে, আতর মেখে, সুরমা মেখে মসজিদে আসে। মানে ওই মানুষটির একটা চূড়ান্ত পর্যায়ের মানে সিদ্ধান্ত এটা যে আমি 5 ওয়াক্ত নামাজ পড়ি না পড়ি, অন্তত জুম্মার দিনে পড়ি, এবং জুম্মার দিনটা একটা অনুষ্ঠান, এটাও মনে করেছে। মানে 5 ওয়াক্তের ফরজ সালাতটা, নামাজটাকে ও জুম্মার একটা দিনে অনুষ্ঠানে পরিণত করেছে।
রমজান, এই রমজানটা আমরা অনুষ্ঠানে পরিণত করে দিয়েছি। দেখুন, বেশ জমিয়ে এক জায়গায় বন্ধু বান্ধব ইফতারি পার্টি দেওয়া, তারপরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা শেষ দশকের বিজোড় রাত্রিতে লাইলাতুল কদর খুঁজতে থাকো। হাদিসে এরকমও পাওয়া গেছে যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বিজোড় রাত খোঁজার জন্য শেষ দশকের 10 দিন যাবৎ তিনি রাত্রি জাগরণ করেছেন। আমরা এই একটা মহামূল্যবান রাত্রিকে এটা অনুষ্ঠানে পরিণত করে দিয়েছি। কোন মসজিদে 27-এর দিন নির্ধারণ করা হয়েছে, কোথাও 25-এর দিন, কোথাও 23-এর দিন, কোথাও 21-এর দিন নিয়ে সারা রাত মসজিদে বিরিয়ানি খেয়েছে, সারা রাত বক্তব্য চলেছে, সারা রাত মসজিদে গল্প গুজব চলেছে, ভোরবেলা ফজরের নামাজ পড়ে বাড়ি চলে গেছে। তারপরের দিন জোহরের নামাজ কাজা হয়ে গেছে, রাত জেগেছিল বলে। ও রাত জাগার পদ্ধতিটা কি ছিল সেটা দেখার ব্যাপার আছে কি না নেই? আছে, আছে। আল্লাহু আকবার। এটা অনুষ্ঠান, এটা আমরা ভেবে নিয়েছি একটা অনুষ্ঠান। রমজান মাস মানে শেষ দশকে বিশাল বিজোড় রাত্রিগুলি একটা আনন্দ উৎসব করতে হবে, আর 27 রাত্রিতে লাইলাতুল কদর হবে, এরকম একটা দিনকে নির্ধারণ করে এটা অনুষ্ঠানে পরিণত হয়ে গেছে বর্তমানে। আমরা যে সমস্ত আমলগুলি করি, যেমন যারা 5 ওয়াক্তের সালাত আদায় করেন, অর্থাৎ নামাজ পড়েন, এই নামাজটা আমরা ইবাদতে পরিণত করতে পারিনি। আপনি ভালো করে লক্ষ্য করে দেখুন, এটা আমরা অভ্যাসে পরিণত করেছি, ইবাদত হয়নি। যদি ইবাদত যদি হতো, আচ্ছা বলুন, কোরআনের কথা সত্য না মিথ্যা? সত্য। এটা বিশ্বাস আছে তো? আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয়ই নামাজ নামাজিকে মন্দ কাজ, মন্দ কথা থেকে বিরত রাখে। ভালো করে বুঝবেন আমার কথা, আমি কিন্তু সুর করে করে বলি না, এটা আপনারা জানেন। আগে বলতাম, এখন আর বলি না। এখন একটা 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 করে বলি, যার ভালো লাগবে সে শুনবে, যার ভালো না লাগবে সে উঠে চলে যাবে, কোনো আপত্তি নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, নামাজ নামাজিকে মন্দ কাজ আর কথা থেকে কি করে? বিরত রাখে। আচ্ছা বলুন এবারে, একটা লোক 50 বছর যাবৎ 5 ওয়াক্ত নামাজ পড়ছে, 50 বছর, 50 বছর লোকটা নামাজ পড়ার পরেও এ লোকটার ভিতরে আছে সুদ, এর ভিতরে আছে দাড়ি চাঁচা, এর ভিতরে আছে গাঁটের নিচে কাপড় পরা, এর ভিতরে আছে পরের গীবত করা, এর ভিতরে আছে বোনের জমি ফাঁকি দেওয়া, এর ভিতরে বেটার বিয়েতে পণ নেওয়া, এর ভিতরে হারাম খাওয়া, এর ভিতরে গরিব মানুষের উপরে জুলুম করা, এর ভিতরেই আবার আছে হারাম পথে ইনকাম করা। তার মানে বোঝা গেল নামাজ যদি নামাজিকে মন্দ কথা ও কাজ থেকে বিরত রাখে, এটা আল্লাহ বলছে, আর ও যদি নিজেকে পরিবর্তন না করে নিতে পারে তাহলে বুঝে নিতে হবে ওর এক ওয়াক্তের নামাজ কবুল হয়নি। এটা বুঝে নিতে হবে আপনার। ওর নামাজ ইবাদতে পরিণত হয়নি, ওটা অভ্যাসে পরিণত হয়েছে, এটা ওর অভ্যাস, এছাড়া আর কিছু নয়। আশ্চর্য ব্যাপার। আচ্ছা, এগুলো পরে বলছি, আমাকে প্রশ্ন করবেন না, আমি প্রশ্নের উত্তর দেওয়ার মতো আলেম নয়, একদমই না, আমাকে কেউ প্রশ্ন করিয়েন না। আল্লাহ টুটা ফাটা একটু আধটু কিছু বলায় মানুষকে বলি, এতটুকুই, এছাড়া আমি বিশাল কিছু ব্যাপার নয়। আর মানুষ সোশ্যাল মিডিয়াতে দেখে মনে করে বিশাল ব্যাপার, কিছুই ব্যাপার না, আমার কোনো যোগ্যতা নেই, আমি এই পজিশনে আসার লোক নয়, আমি আপনাদের সামনে কথা বলার লোক নয়। আল্লাহ কোনো কাজে হয়তো আমাকে কবুল করেছে বলে এই জায়গাতে আসতে পেরেছি, তাছাড়া আমি এই পজিশনে আসার আমার বিদ্যা নেই। আল্লাহ হয়তো কবুল করেছে, কোনো ভালো দিক আল্লাহ আমায় বুঝেছে তাই। যাই হোক, আমাদের ইবাদত আমাদের অভ্যাসে পরিণত হয়েছে সালাত। ওই জন্য আমি সর্বপ্রথম আমার মুনিবের কাছে প্রার্থনা করি, আল্লাহ আমরা যে ইবাদতগুলি করি শুধুমাত্র তোমার সন্তুষ্টির জন্য এবং তোমার বিধান দ্বিধাহীন চিত্তে মেনে নেওয়ার জন্য আমাদের জন্য তুমি ইবাদত কবুল করে নাও, আমিন। আমি যে কোরআনের আয়াত থেকে বক্তব্যটা রাখবো সেটা আপনার জীবনে উপকার হবে কি জানি না, তবে ইনশাল্লাহ শোনেন যদি তাহলে কিছু পরিবর্তন বা উপকার হতে পারে, এটা আমি আশা করছি। সর্বপ্রথম আমাকে এবং আপনাকে দুটি কথা জেনে নিতে হবে। এক, আচ্ছা, আদম আলাইহিস সালাম থেকে শুরু করে শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যত নবী এবং রাসূল এসেছেন, যত নবী এবং রাসূল এসেছেন, সমস্ত নবী এবং রাসূলদের দুটি মাত্র কাজ ছিল। কটি কাজ? দুটি। প্রতিটা নবী ছিলেন মুনজির আর প্রতিটা নবী ছিলেন মুবাশশির। মুনজির মানে জাহান্নামের ভয় দেখাতেন, মুবাশশির মানে জান্নাতের সুসংবাদ দিতেন মানুষকে। এই দুইটি কাজ ছাড়া আর কোন কাজ, আর কোন ডিপার্টমেন্টে কোন নবীকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিযুক্ত করেননি। দুটি মাত্র কাজে লাগানো হয়েছিল। এক, মানুষকে জাহান্নাম থেকে বাঁচাতে হবে আর মানুষকে জান্নাতের পথে নিয়ে যেতে হবে। এই দুটি মাত্র কাজ। এই জাহান্নাম থেকে বাঁচাবার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদম থেকে নিয়ে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত কম এবং বেশি, যদি এটা ঠিক নয়, 1,24,000 নবী এবং রাসূল পাঠিয়েছেন শুধু এই মানুষকে জাহান্নাম থেকে বাঁচাবার জন্য। আল্লাহু আকবার। জাহান্নাম মানে শুধু আগুন। এই আগুনটা কেমন আপনাকে একটা ধারণা দিলে আপনি বুঝতে পারবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন নারুল্লাহিল মুকাদা, এটা আমার নিজস্ব প্রজ্বলিত আগুন। আল্লাতি তাত্তালিউ আলাল আফইদা, এই আগুনের এত তীব্রতা যে মানুষের অন্তঃকরণে পর্যন্ত পৌঁছে যাবে। ইন্নাহা আলাইহিম মুসাদা, মায়েরা যেমন বাড়িতে তরকারি রান্না করতে করতে মাঝখানে দেখবেন কখনো কখনো উপরে ঢাকনা লাগিয়ে দেয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন মুসাদা, জাহান্নামীদের জাহান্নামের ভিতরে ঢুকিয়ে দেওয়ার পরে ঢাকনা লাগিয়ে দেওয়া হবে। শুধু ঢাকনা লাগিয়ে ক্ষান্ত করা হবে না, ফি আমাদি মুমাদ্দাদা, জাহান্নামের ভিতরে থাকবে বড় বড় থাম্বা, বড় বড় খুঁটি, সেই খুঁটিতে, সেই পিলিয়ারে, সেই থাম্বাতে তাদেরকে লোহার জিনজিল দিয়ে পেঁচিয়ে বেঁধে দেওয়া হবে যাতে তারা পালাতে না পারে। আল্লাহু আকবার। সমস্ত ক্ষমতার মালিককে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ যদি কিয়ামতের মাঠে বলে, এই এখানে দাঁড়াও, আচ্ছা বলুন তো, একটা মানুষ একটা পা তুলে এক কদম তুলে চলতে পারবে? পারবে না। তা আল্লাহ তো মুখে বলে দিতে পারতেন যে জাহান্নামের ভিতরে তুমি চিরস্থায়ী থাকো, আবার জাহান্নামের থাম্বাতে বাঁধার প্রশ্ন এলো কেন? বাঁধার কি প্রয়োজন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে একটা মারাত্মক জিনিস বুঝিয়েছেন। এটা আপনারা জানেন যে ইসলামপুর গ্রাম আপনাদের, এটা রঘুনাথগঞ্জ থানা। এই ইসলামপুর গ্রামে একটা চোর ধরা পড়েছে।
তা গ্রামের একজন মোড়ল আছে বা মেম্বার কেউ একজন আছে বা পার্টির কোন একটা নেতা আছে, দামি মানুষ, শক্তিশালী মানুষ। এই মানুষটা চোরটাকে ধরে ল্যাম্প পোস্টে বেঁধেছে, বেঁধে খুব মারছে, দড়ি দিয়ে বেঁধেছে, খুব মারছে। মারতে মারতে তখন মোড়ল বলছে, দেখি কোন বাপ আছে তোর এখান থেকে খুলে নিয়ে যাবে, কার কত ক্ষমতা আছে। এটা অনেক সময় বলে কি বলে না? হ্যাঁ, তার মানে কি মোড়ল নিজের ক্ষমতা বোঝাতে চায়, দেখ আমার কত পাওয়ার, আমি অমুক পার্টির কমরেড, দেখ আমার কত পাওয়ার, আমি গ্রামের মোড়ল, তোর কোন বাপ আছে দড়ি খুলে নিয়ে চলে যাবে। এটা আপনারা জানেন যে কিছুদিন আগে লকডাউনে, আজ থেকে 2-3 বছর আগে, মানুষকে ঘরে ঢুকিয়ে দেওয়ার পরে বুলডোজার দিয়ে বাবরি মসজিদ ভেঙে দেওয়া হয়েছে। এটা আপনারা দেখেছেন, দেখেছেন না? হ্যাঁ, দাঁড়িয়ে থেকে ত্রিপুরার মাটিতে মসজিদ ভেঙে দেওয়া হয়েছে, দাঁড়িয়ে থেকে আসামের মাটিতে মাদ্রাসাগুলিকে বুলডোজার দিয়ে ভেঙে দেওয়া হচ্ছে, এগুলো দেখেছেন তাই না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সমস্ত অপরাধীদেরকে জাহান্নামের ভিতরে ঢোকানোর পরে আমাদিন মোমাদ্দাদা, লোহার জিঞ্জিল দিয়ে বেঁধে বলবে, দেখি আজকে একচ্ছত্র মালিকানার দায়িত্ব আমি আছি, তোমার হাত কোন নেতা মন্ত্রী তোমার হাত খুলে তোমাকে এখান থেকে নিয়ে চলে যেতে পারে, আমি আল্লাহ ক্ষমতাবান। আল্লাহ নিজের ক্ষমতা দেখাবেন। আল্লাহু আকবার। সেদিন কোন উপায় থাকবে? কোন উপায় থাকবে? কোন উপায় থাকবে না। হাকামুল হাকিমিন, বিচারকের বিচারক সেদিন তিনি আল্লাহ। কারো কোনো ওকালিতি, কারো কোনো সুপারিশই সেদিন চলবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজের ক্ষমতা বোঝানোর জন্য তিনি জাহান্নামের ভিতরে মানুষকে দিয়ে বেঁধে দিবেন, বেঁধে দিয়ে সাজা দিবেন। আল্লাহু আকবার। আগুন, জাহান্নাম মানে কে? আগুন। জাহান্নাম মানে আগুনও যেমন, জাহান্নাম মানে ঠান্ডাও তেমন। এইবার আপনাকে একটা কথা বলছি, আগুন সারা পৃথিবীতে আল্লাহ রব্বুল আলামিন শুধু নবী রাসূলকে আগুন থেকে বাঁচানোর জন্য এবং আমাদেরকে আগুন থেকে বাঁচানোর জন্য শুধুমাত্র নবী রাসূল নিযুক্ত করেছেন 1,24,000 কম বেশি। শুধু এটা নয়, আপনি সারা ভারতবর্ষের টোটাল সিস্টেমের দিকে তাকিয়ে দেখুন। এই যে আমি একজন মাস্টার মশাইয়ের বাড়িতে ছিলাম, আমি ওনার নাম জানি না। তা আলহামদুলিল্লাহ, আল্লাহ ওনাকে হায়াতে তাইয়্যিবা দান করুক, আমিন। উনি একটা স্কুল চালাচ্ছেন। এই স্কুলে যদি আচানক হঠাৎ করে যদি আগুন লেগে যায়, আর আগুন নিভানোর যদি কোনো রকমের গ্যাস, কোনো মেশিন, কোনো বিকল্প ব্যবস্থা যদি না থাকে, আর ইলেকট্রিক কোনো ত্রুটির কারণে যদি কোনো ছাত্র যদি মারা যায়, মাস্টারের জেল হয়ে যাবে, কেউ রুখতে পারবে না।
আপনি কলকাতা বড় বড় বিল্ডিং এ যান, সমস্ত বিল্ডিং এ দেখবেন আগুন যদি লেগে যায় সে আগুন থেকে বাঁচাবার বিকল্প রাস্তা আছে, আছে না নেই? আছে। আপনি প্লেনে উঠুন, ওখানেও দেখবেন আগুন থেকে বাঁচাবার মানুষকে রাস্তা বলে দেয়। আপনি চার চাকা গাড়ি চালাবেন, ড্রাইভার যেদিকে থাকে তার সেই দিকটা উপরের দিকে তাকিয়ে দেখবেন একটা লাল এরকম বোতলের ভিতরে গ্যাস ভরা আছে, যদি ইঞ্জিনে আগুন লেগে যায় গ্যাসটা দিয়ে আগুন নেভাতে হবে। আপনি পেট্রোল পাম্পে যান, পেট্রোল পাম্পে গিয়ে লক্ষ্য করবেন যে লাল বালতি করে বালি রাখা আছে, নদীর বালি, লাল বালি, ঘর টর প্লাস্টার করে এই বালি রাখা থাকে কি থাকে না? কেন থাকে? আগুন যদি লেগে যায় বালি দিয়ে তাড়াতাড়ি করে আগুন নেভানোর জন্য বালি সহযোগিতা করবে। এক কথাতে সারা পৃথিবীতে যত স্কুল আছে, কলেজ আছে, হসপিটাল আছে, নার্সিংহোম আছে, যত সিস্টেম আছে, প্রতিটা সিস্টেমে যেখানে জনসাধারণ কাজবাজ করে এইরকম জায়গায় কিন্তু আগুন থেকে বাঁচাবার জন্য বিকল্প রাস্তা আছে না নেই? আছে। আপনি যদি কখনো পানির জাহাজে চেপেছেন, ওইখানেও দেখবেন আগুন থেকে বাঁচাবার জন্য রাস্তা করা আছে, গ্যাস ট্যাস লাগানো আছে, আগুন লেগে গেলে ইঞ্জিনে কখনো নেভানো হবে। কিন্তু আপনি কোনোদিন বাসে উঠে এটা দেখেছেন যে বাসের সিটের তলাতে লাইফ জ্যাকেট লাগানো আছে, যে বাসটা যদি কখনো নদীতে পড়ে যায় তাহলে লাইফ জ্যাকেটটা পরে আমি বেঁচে যাব? আছে নাই। তার মানে বোঝা গেল সারা পৃথিবীতে সরকার পর্যন্ত তৎপর মানুষকে আগুন থেকে বাঁচাতে হবে। আগুন মানে ভয়ঙ্কর। আপনি পানিতে যদি পড়ে যান 1 ঘন্টা 2 ঘন্টা সাঁতার দিয়ে কোন রকম এদিক ওদিক করে বেঁচে যাবেন, যাবেন কি যাবেন না? আপনাকে যদি আগুনের ভিতরে ফেলে দেওয়া হয় 1 মিনিট আপনি বাঁচার সুযোগ পাবেন না। ওই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী রাসূলদেরকে পাঠিয়েছেন এই কারণে যে আমার বান্দাদেরকে আগুন থেকে বাঁচাও। আল্লাহু আকবার।